জিয়াউর রহমান খালেদা ভারপ্রাপ্ত তারেক রহমান নিয়ে উল্টা পুল্টা কথা বলতো আমার সামনে, তা আমি বাঁচবার মরবো এটা আমি চিন্তা করবো না। আমি তার প্রতিবাদে যখন একজন বললো আল্লাহ ইচ্ছে করলে আমি বিদেশ না যে কোনো উসিলা আল্লাহ ভালো করে দিত, ইতিহাস বলে দিবে বিএনপির লিগে মানুষ কত পাগল। 10 জন যদি আমার বড় সেটি বড়, আর আমি একলা যদি আমি বড় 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 বড়, এটা বড়। খালেদার মামলা তো মিথ্যা মামলা। আমরা জানি তারেক রহমান অতি শীঘ্রই আসবে, কারণ কি যে জিয়াউর রহমান বাংলার মাটি, খালেদা জিয়া যেমন বাংলার মাটি, তাহার দুইজনের পুত্রই ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেই মাটির টানে, দেশের টানে, জনগণের টানে সে আসবে অতি শীঘ্রই, বীরের মতো আসবে। তো পাগল বলবো, ছাগল বলবো, যেই যা মন তা বলো, কিন্তু যা বলো আমি জব দিতাম না। আমার পাগল বললো জব দিতাম না, ছাগল বললো জব দিতাম না, মানে আমার বকলাম জব দিতাম না। যদি আমাদের বুকা শিক্ষা গেল তার ছাড় দিছি আমি, আমার সামনে বললাম তাকে ছাড় দিব না। আমার কানে যদি কথা ঢুকে তা আমি এটা বাঁচা মরা চিন্তা করি না, কারণ মর তো হবেই, আজ মর মানে কাল মরব। তা আমি থাকতে, আমি বাঁচতে, আমি একজন পাগল হইতারি, কিন্তু আমি আমার সামনে এটা ছাড় নাই। কে রে ওই যে এই যে একটা কথা হয়ে দেন, এই দেখছেন, এই দেখছেন কথা রক্ত বেরিয়েছে।
কি হয়েছে?
হ্যাঁ, ওই যে বকছিল, পর আমি এটা প্রতিবাদ করতে যাই, মারামারি মানে আমাদের নেত্রী নিয়ে পরে দেন না, এই কথা রক্ত বেরিয়েছে।
কি হয়েছে? আপনাকে পাগল টাগল এভাবে বলেছিল, পরে আপনি প্রতিবাদ কি বলেছিল?
আমি আপোষ নেই।
নেত্রী নিয়ে কি বলেছিল?
হ্যাঁ, মানে বিভিন্ন ভাষা এটি বলে আপনার ওই যে যারা 16 বছর আপনার খাইছে পেটটা বইরা, অনেক হারা তো মনে করেন যে পেটটা ভরার পরিকল্পনা 2006 সাল 28 অক্টোবর কি কি হয়েছিল লাঠি বইটা দিয়া, তারা এমন একটা পরিকল্পনা চাইতেছে, কিন্তু বাংলার জনগণ তা দিবে না। 2006 সাল 28 অক্টোবর যেমন একটা পরিকল্পনা সারা বাংলাদেশে লাঠি বইটা দিয়া যে উত্তেজনা করছে, এটা তো জানেনই আপনারা সব কিছু। এমন একটা পরিকল্পনা তারা বিচারতেছে, কিন্তু হবে না, বাংলার জনগণ আর দিবে না। জনগণ 17 বছর হারে হারে টের পাইছে।
আপনি কি মনে করেন যে খালেদা জিয়া বিদেশ গেলে আরো ভালো সুস্থ হয়ে উঠবেন ভালোভাবে?
বিদেশ গেলে ভালো সুস্থ হবে এটা তো আমরা আবেগ বলি, কিন্তু এটা তো আল্লাহর ইচ্ছা। আল্লাহ ইচ্ছে করলে আর বিদেশ না যে কোনো উসিলা আল্লাহ ভালো করে দিত না। তা সর্বশক্তিবান, মেহেরবান, দয়ার সাগর, তার কোনো আকার নিকার নেই, সেই ইচ্ছা করলে সবকিছু করতে পারে।
কি দোয়া করতেছেন?
দোয়া তো মানুষের যেই যেখান থেকে পারে দোয়া করতেছে, নামাজ পড়তেছে, রোজা রাখতেছে, তাহাজ্জুদ পড়তেছে, যেই যে থেকে হৃদয়ের স্থান থেকে দোয়া করতেছে, ধর্ম মর্ম নাই, যে যেই ধর্ম থেকে দোয়া করতেছে, দেশ বিদেশে প্রবাসী টবাসী যা আছে যে সবাই তো আছে। আজকে এই নেত্রীর জন্য মানুষে কি আফসোস, কি হাহাকার, এই নেত্রীর জন্য ঘরে বসে বাইরে বসে কত মনের টানে কেউ চিল্লে মাটির লগে ঘুরিতেছে। আজকে দেখেন ইতিহাসের পাতায় মেঘনা, পদ্মা, যমুনা, এই ইতিহাস থাকবে। এই নেত্রীর জন্য মানুষ কি করতেছে ইতিহাসে কেউ মুছতে পারবে না, ইতিহাস বলে দিবে। আর আপনার সবচেয়ে বড় ইতিহাস হয়েছে যখন স্বৈরাচার ছিল, যখন পল্টন মিটিং হইতো, বিভাগীয় মিটিং হইতো, মানুষ কেমনে গাড়ি গুড়ি বদলে আর কেমনে মিটিংয়ে মানুষ লাখ লাখ কোটি কোটি মানুষ যাইতো, ইতিহাস বলে দিবে বিএনপির লিগে মানুষ কত পাগল। তো ইতিহাস আমার মুখে ইতিহাসে সাক্ষী দিয়েছে।
আনোয়ার ভাই, আরেকটা প্রশ্ন করতে চাই যে আপনি একজন রিক্সা চালক এবং আপনার যে আরেকজন রিক্সা চালক ছিল সুজন, সে এবার NCP থেকে নমিনেশন পাইছে। হ্যাঁ, এই বিষয়টা তেমন গতকালকে উনি একটা মিডিয়াতে বলেছেন যে তার প্রতিদ্বন্দ্বী মির্জা আব্বাস বলছে যে বিএনপি হলো গিয়ে যেই থাকুক না কেন তাকে আমরা হারাই দিব এবং আরো বিভিন্ন রকম কথাবার্তা বলেছে। এই বিষয়টা যদি আপনি কিছু বলতেন।
হারানোর মালিক কেউ না, হারানোর সবচেয়ে বড় জনশক্তি হচ্ছে জনগণ। আমি যদি বলি আমি প্রধানমন্ত্রী, আমি যদি বলি আমি এমপি, আমি যদি মেম্বার, আমি যদি চেয়ারম্যান, এটা আমার কথা চলবে না। আমার জনগণ চা কি না সেটা বড় কথা। আমি যদি আমি বড় না, আমার দশজন আমার বড় কথা হইব, দশজন যদি আমার বড় কথা সেটাই বড়। আর আমি একলা যদি আমি বড় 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 বড়, সেটা বড় না। দশজন বললে যদি আমার বড় বলে সেটাই বড়। আমার নিজের নিজে বড় বললে করলে হবে না, পাবলিক আর জনগণ কি আমার বড় বড় নেই সেটা একবার বাইবা দেখতে হবে। আমি যদি চিল্লাই কই আমি বড় না, আমি যদি আমি এমপি উমু, আমার জনগণ না আসলে আমার এমপি মুখদা বাই দিলাম এটি সরম। আমি যে মুখদা বাই করলাম এমপি এটি সরম, আমার জনগণ না আসলে আমার জনগণ চাইতে হবে যে আমি ওমু নাকি, তখন কি আমার বলতে হবে জনগণ আমার আছে কি না সেটা দেখতে হবে আগে, খালি মুখদা বললে হবে না।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ওনার একটা বোতল, মানে মদের বোতল হাতেও তাকে দেখা গেছে। উনি আসলে কি মদ পান করেন কিনা বা এইসব বিষয়
আমি তো ভাই সিগারেট পর্যন্ত খাই না, মানে মদ খানা খেয়ে কি আমি নিজের চোখে দেখি নাই।
পুরা ভিডিও দেখা গেছে, ছবি দেখা গেছে।
পুরা ভিডিও দেখে গেছে যে সে যদি মদ খায় তাহলে মদ খেয়ে মাথা লয়ে মনে কথা কইছে। মানে আপনার যুক্তিতে আমি বললাম, আপনি যদি হ্যাঁ দেখছেন মদ খাইতেছে, মদ খায় মাথা লয়ে আমার তা করবে, এটা তো জনগণ বাস উনি করবে না।
কে সুজন?
মানে আপনি যারা দেখছেন তার কথাই আমি রিফারিং বললাম।
আচ্ছা, আর একটা কথা বলেছিল যে উনি যে মামলাটা ছিল এই মামলার বিষয়টাও আপনি বললেন যেমনটি, ওটা যদি আরেকবার একটু বলতেন আমাদেরকে। ওনার যে খালেদা জিয়ার যে মামলার বিষয়ে সুজন বলেছিল একটা কথা, ওই বিষয়গুলো নিয়েও যদি একটু বলতেন।
কোন মামলা?
খালেদা জিয়ার যে মামলার বিষয়ে।
খালেদা জিয়ার মামলা তো মিথ্যা মামলা, যে মামলা ছিল মিথ্যা, মানে জিম্মি করা, জিম্মি করে আপনি সেমিএস থেকে খালেদা জিয়াকে অপমান করে বাইর করছে, এটা কি জানে না বিশ্ব? জানে না? সিমেস খালেদা জিয়ার গুলশান ৭৯ নম্বর যে বাড়ির মাঝে বালু।